প্রিয় দর্শক, বিশ্বের খুঁটিনাটি বিষয়ে জ্ঞান থাকাটা খুবই জরুরি, কারণ বিভিন্ন চাকরির পরীক্ষায় বিশ্ব সম্পর্কে অনেক প্রশ্ন আসে। বিশ্বের খুঁটিনাটি জানার জন্য বই কিনতে হয়। এখন থেকে বই কিনতে হবে না। এখন থেকে আপনার হাতে থাকা মোবাইল দিয়ে খুব সহজে যে কোনো স্থান থেকে একটি অ্যাপসের সাহায্যে ফ্রিতে চাকরির সকল প্রশ্নগুলো পড়তে পারবেন। তো এটি কীভাবে কী করবেন সম্পূর্ণ প্রসেসটা আমি স্টেপ বাই স্টেপ এই ভিডিওতে দেখানোর চেষ্টা করব। তাই সম্পূর্ণ ভিডিওটি স্কিপ না করে কন্টিনিউ করুন। এটি করার জন্য আপনাকে একটি অ্যাপস ইনস্টল করতে হবে। অ্যাপস ইনস্টল করার জন্য আপনি আপনার ফোনের প্লে স্টোরে যাবেন। প্লে স্টোরে যাওয়ার পর উপরে সার্চ অপশন পাবেন, এখানে সার্চ করবেন সাধারণ জ্ঞান 2024, জাস্ট এটি লিখবেন। এবার এখানে দেখতে পাচ্ছেন সাধারণ জ্ঞান 2024, এই অ্যাপসটি আপনি ইনস্টল করবেন। তো অ্যাপসটির লোগোটি দেখে নেন, এই অ্যাপসটি আপনাকে ইনস্টল করতে হবে। মাত্র 13 MB apps খুব সহজে ইনস্টল হয়ে যাবে। তো আমি ইনস্টল করে নিচ্ছি। তো ইনস্টল হবে এবং আপনি খুব সহজে এখান থেকে ফ্রিতে যে কোনো ধরনের বিষয়ের খুঁটিনাটি বিসিএস থেকে শুরু করে সকল ধরনের প্রশ্ন এবং উত্তর সহকারে পড়তে পারবেন। তো অ্যাপস ইনস্টল হওয়ার পর জাস্ট কী করবেন, ওপেন অপশানে ক্লিক দিবেন। ওপেন অপশানে ক্লিক দিলে এইরকম ইন্টারফেস শো করবে। এখান থেকে দেখতে পাচ্ছেন একটি অপশন এগ্রি, এখান থেকে এখানে প্রাইভেসি এগ্রি করে দিবেন। এরপর এখানে দেখতে পাচ্ছেন জাস্ট কয়েক সেকেন্ড লোড নেবে, এখান থেকে কনসেপ্ট এই অপশনটিতে ক্লিক দিবেন। এবার এখানে গেট স্টার্টেড এই অপশনটিতে ক্লিক দিবেন। গেট স্টার্টেড অপশনে ক্লিক দেওয়ার পর এইরকম ইন্টারফেস শো করবে। এখান থেকে দেখতে পাচ্ছেন সমগ্র বাংলাদেশ, সমগ্র বিশ্বের কিছু তথ্য, কম্পিউটার বিষয়ে জ্ঞান, বিজ্ঞান, বিসিএস প্রশ্ন ব্যাংক, ভৌগোলিক তথ্য, ইসলামিক প্রশ্ন উত্তর, আন্তর্জাতিক বিভিন্ন সংস্থা, মানে বিভিন্ন বিষয়ে বিভিন্ন ক্যাটাগরিতে প্রশ্ন উত্তর রয়েছে। তো এখান থেকে যদি সমগ্র বাংলাদেশ মানে বাংলাদেশ সম্পর্কে খুঁটিনাটি তথ্য জানতে গেলে তো এখানে ক্লিক দিবেন। এখানে বাংলাদেশের পরিস্থিতি, বাংলাদেশ নদ নদী সম্পর্কে বা বাংলাদেশের অর্থনৈতিক সমীক্ষা সম্পর্কে যে বিষয়ে আপনি জানতে চাচ্ছেন সেই বিষয়টির উপর ক্লিক দিবেন। তো আমি দেখানোর জন্য এখান থেকে বাংলাদেশের অর্থনীতি সমীক্ষা এই অপশনটিতে ক্লিক দিলাম। এরপর এখানে দেখতে পাচ্ছেন মোট জনসংখ্যা তো কি হচ্ছে সবকিছু এখানে বিস্তারিত তথ্য এখানে শো করতেছে। এছাড়া এখানে বাংলাদেশের বৃহত্তম ও ক্ষুদ্রতম, এখানে বাংলাদেশের বৃহত্তম কি রয়েছে এবং ক্ষুদ্রতম কি রয়েছে এখানে সবকিছু জানতে পারবেন। বাংলাদেশের বৃহত্তম রেল স্টেশন কমলাপুর, ঢাকা। এছাড়া এখানে দেখতে পাচ্ছেন বাংলাদেশের বৃহত্তম মসজিদ বায়তুল মোকাররম। এই ধরনের খুঁটিনাটি সকল তথ্য জানতে পারবেন। প্রিয় দর্শক, এখানে দেখতে পাচ্ছেন সমগ্র বিশ্বের কিছু তথ্য, এখান থেকে বিশ্ব সম্পর্কে তথ্য, আন্তর্জাতিক দিবস, এখানে বিভিন্ন বিষয়ের উপর তথ্য রয়েছে। তুমি এখানে বিশ্ব সভ্যতা সংক্ষিপ্ত ইতিহাস নিয়ে এখানে বেশ কিছু প্রশ্ন রয়েছে, এগুলো পড়তে পারবে। এগুলো আপনার কাজে দেবে চাকরি পরীক্ষার ক্ষেত্রে। এছাড়া আমি ব্যাক অপশনে ক্লিক দিলাম। এখানে কম্পিউটার বিষয়ে, বর্তমান হচ্ছে কম্পিউটারের যুগ, তো কম্পিউটার বিষয়ে বিভিন্ন ধরনের তথ্য রয়েছে। কম্পিউটার পর্ব 1 এইভাবে আপনি পড়ে নেবেন। তো এখান থেকে দেখতে পাচ্ছেন কম্পিউটারের বিষয়ে সব কিছু রয়েছে। কম্পিউটার প্রোগ্রামিংয়ে কোন ত্রুটি বলা হয় বাগ, কোন ত্রুটিকে কি বলা হয় বাগ বলা হয়। এভাবে আপনি সব কিছু তথ্য এখান থেকে পড়ে নিতে পারবেন। এখানে এবার এখানে দেখতে পাচ্ছেন সিপিইউ কথাটি পূর্ণরূপ কি, সেন্ট্রাল প্রসেসিং ইউনিট। এভাবে আপনি সকল তথ্যগুলো কম্পিউটার বিষয়ে পড়ে নিতে পারবেন।
এছাড়াও এখানে বিজ্ঞান সম্পর্কে রয়েছে, এখানে বিভিন্ন বিজ্ঞান সম্পর্কে রয়েছে, স্বাস্থ্য বিজ্ঞান, মনোবিজ্ঞান, বৈজ্ঞানিক নাম, এখানে বিভিন্ন ধরনের বিষয় নিয়ে রয়েছে, সৌরজগৎ, বিভিন্ন গ্রহ উপগ্রহ, অসংখ্য অসংখ্য তথ্য রয়েছে। এগুলো যদি আপনি ঠিকমতো পড়তে পারেন তাহলে দেখবেন যে আপনি কোনো চাকরি পরীক্ষায় আটকাবেন না, আপনি সকল চাকরি পরীক্ষায় উত্তীর্ণ হবেন। তো এইভাবে পড়ে নিতে পারেন। প্রিয় দর্শক, এছাড়াও এখানে বিসিএস প্রশ্ন ব্যাংক রয়েছে। এখানে বিসিএস প্রশ্ন ব্যাংকে বিভিন্ন ধরনের রয়েছে। এখানে কততম বিসিএস প্রিলিমিনারি প্রশ্ন রয়েছে এখান থেকে দেখতে পাবেন। এখানে 12তম রয়েছে, আমি এটার উপর ক্লিক দেবো। এখানে সকল ধরনের তথ্য রয়েছে, এখান থেকে আপনি খুব সহজে পড়ে নেবেন। উত্তর সহকারে প্রশ্ন সহকারে দেওয়া রয়েছে। এছাড়াও ইসলামী বিষয়ে যদি প্রশ্ন উত্তর পড়তে চান তার জন্য ইসলামী বিষয়ে এখানে দেখতে পাচ্ছেন ইমান ও আকীদা, আল কোরআন, হাদিস, বিভিন্ন ক্যাটাগরি নিয়ে আপনি খুব সহজে এখান থেকে পড়তে পারবেন। এছাড়াও এখান থেকে দেখতে পাচ্ছেন আন্তর্জাতিক বিভিন্ন সংস্থা নিয়ে, যেমন ইউরোপিয়ান, সার্ক, বিভিন্ন সংস্থাগুলো নিয়ে আপনি পড়তে পারেন, জাতিসংঘ বিষয়ে আপনি পড়তে পারবেন। এখান থেকে আপনি খুব সহজে A to Z আপনি সুন্দরভাবে স্টেপ বাই স্টেপ দেখে দেখে পড়ে নেবেন। এখানে অসংখ্য অসংখ্য তথ্য রয়েছে, যে তথ্যগুলো আপনার খুবই জানা জরুরি। তো এইভাবে সম্পূর্ণ 25টি স্টেপ বাই স্টেপ দেখে দেখে পড়ে। প্রিয় দর্শক, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য টেকনিক্যাল সুমন বিডির পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ।